মর্নিং এভরিওয়ান, আজকে সাতাশ তারিখ এগারো দশটা পঁয়ত্রিশ বাজে। সাতাশ তারিখ ডিসেম্বরের দশটা পঁয়ত্রিশ বাজে। আজকে ব্লগটা স্টার্ট করলাম। Good morning everyone, welcome back to star channel. এখন আমার শুধু সকালবেলা চা খাচ্ছি। দেখেছো কি ঠান্ডা, কালকে কলকাতা যেতে হবে, কলকাতা যেতে হবে, তা আমার তাড়াতাড়ি করে যাই হোক।
সবুজ তো হবে না কেন?
এই চা খাচ্ছি,
ফুলকপি ফুলকপি বাঁধাকপি আনবি, আর সিম আনবি, বড় আনবি।
এই বেগুন ভাজা রুটি সকালে ব্রেকফাস্ট। এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা রুটি, এই যে রুটি এখন আমি খাবো সকালে ব্রেকফাস্ট। আজকে দেরি হয়ে গেছে খেতে। তারপরে খোসলায় যাবো, ওই খোসলায় কী কী কিনতে হয়েছিল সেগুলো রয়ে গেছে। ফুলকপি আলু নুন দিয়ে ফুলকপির রসা বানাবো। এখনকার ফুলকপি যেভাবে রান্না করো সেভাবেই ভালো লাগে। এবার কড়াইতে তেল দেব, আলুগুলো একটু হলুদ দিয়ে নিই, দিয়ে একটু কড়াইতে তেল দেব। তেল দিয়ে এবার ফুলকপিগুলোকে ভাজবো। এখনকার ফুলকপিতে একটু ভাজলেই হয়ে যায়। এবার আলুগুলো দিয়ে দিয়ে দেবো। এটা অনেক রকম মশলা যাবে। মশলাটা কি দারচিনি, গরম মশলা দেবো, দিতে ভালোই লাগে খেতে। ঘি, আগেরটা তো অত দিইনি, আদা জিরে বাটা দিয়ে করেছিলাম, এটাই দেবো। এটা হতে থাকুক, তারপরে ফিরে আসছি। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে এভাবে একটু ভেজে নিলাম নেব, তারপরে আমি মশলা দেব। এই একটা টমেটো কুচি কুচি করে কেটে দেব। এই যে কমে টমেটোকে কুচি কুচি করে কেটে দিলাম। এবার একটু জল দেবার মধ্যে টমেটোটা হয়ে মানে আলুটা ভাজা হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না। এবার একটু লবণ দেবো, নুন একটু আর একটু দেবো নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেবো। এবার এটা নামিয়ে দেবো, হয়ে গেছে। এবার কপিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। লাস্টে একটু টক দই দেবো, এটা নতুনত্ব হবে খেতে। এইবার একটু তেল দেবো। ও একটু আদা গ্রেট করে দিতে হবে একটু, দুটো এলাচ, এই দুটো এলাচ দিলাম, একটু দারচিনি, একটু দারচিনি দিলাম, সামান্য একটু গোটা জিরে দেবো। এই সামান্য একটু গোটা জিরে দিলাম। আদাটা একটু গ্রেট করে একটুখানি দিতে হবে, নাহলে একটু আদারের যে এটা টেস্টিটা, বাবারে মশা, ফ্লেভারটা ঠিকঠাক আসবে না। সামান্য আদাটা গ্রেট করে দেবো। এই যে আদাটা গ্রেট করে দিয়েছি। চারটে লঙ্কা দিয়ে দেবো। এবার এটা দিয়ে দিলাম। লাস্টে একটু চিনি লাগবে, চিনিটা দেবো। এবার এটা দিয়ে দিলাম।
এই লঙ্কাটা, গোটা লঙ্কাটা দিয়ে দেবো। এই যে গোটা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু চিনি দেবো, ব্যালেন্স রাখা, একটু দই দেবো। এটা একটা অন্য ধরনের খাবার, এটা খুব ভালো লাগে। একটু চিনি দেব, সামান্য একটু চিনি দেবো। এই যে একটু চিনি দিয়ে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার একটু দই দেব। দই কাজু বাদাম দিলে এটা এই কপি তরকারিতে ভালো লাগে খেতে। হ্যাঁ, সামান্য একটু দই দিলাম। দই দিয়ে এবার একটুখানি তেলটা ছাড়ার মতন থাকবে, তারপরে আমি এটাকে নামিয়ে দিয়ে একদম কষা কষা হবে একদম কপি তরকারিটা। আলুটা সেদ্ধ হবে, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। এরপরে কাশ্মীরি আলুর দম করবো, চিকেন চাপ করব। করার এখনো অনেক ইচ্ছা আছে, এখানে আমার ভিউজটা হলে ভালো হতো, হচ্ছেই না। যাই হোক, এখন এই এইগুলো দিয়ে দেবো, কপি আর এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো। এবার একটু জল দিলাম, দিয়ে একটু ঢেকে একটুখানি হবে। এবার একটু ঘি দিলাম, সামান্য একটু ঘি দেবো, ঘি দিয়ে একটু গরম মশলা দেবো। এই যে শাহি গরম মশলা দেবো, আর একটু হবে, হলে পরে নামিয়ে দেবো। আমার কপি তরকারিটা হয়ে গেল, নামিয়ে দেবো। এবার আমার হয়ে গেছে কপি তরকারি। দই ফুলকপি আলু দিয়ে তরকারি, দই দিয়ে। এবার এবার এটা তেলাপিয়া মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে এবার কড়াইতে তেল দেবো। এই যে কড়াইতে তেল দিলাম, একটু সর্ষের তেল দেবো, সর্ষের তেল দেবো।
দিয়ে তেলটা একটু গরম হবে, তেলটা গরম হতে তারপরে আমি ফিরে আসছি। এবার এটা গরম জল করেছি, গরম জল করে এই সর্ষেটা একটু নুন দিয়ে আর ভিজিয়ে দিতে হবে, এতে ভালো হয়, সর্ষের তরকারিটা ভালো হয়। এই যে কাঁচি দিয়ে কাটলাম, পুরো সর্ষেটাই এখানটায় যাবে। এর মধ্যে টমেটো পড়বে প্রচুর, টমেটো পড়বে, সবই পড়বে, ভালো লাগে খেতে। এবার একটু নুন দেবো এটাই। এগুলো মাছগুলো এবার দিয়ে দেবো, এই যে মাছগুলো দিয়ে দেবো। এবার মাছটাকে উল্টাচ্ছি, মাছটা আরেকটু হবে, এবার একটু উল্টিয়ে নিই। এবার আর মানে আরেকটু ভাজা ভাজা হবে। এবার এই মাছটা হয়ে গেছে, আর এক পিস একটু ভাজা ভাজা হবে। ভাজাটা একটু বেশি হলে না খেতে ভালো হয়, যে কোনো জিনিস মাছটা একটু ভাজাটা হলে, সব রকমের সব রকম মাছ আছে, আবার অনেক রকমের মাছ আছে বেশি ভাজতে হবে না, অল্প একটু ভাজলেই হয়ে যাবে। আবার এই তেলাপিয়া মাছটা একটু বেশি না ভাজলে ভালো লাগে না। যাই হোক, এবার হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দেবো, হয়ে গেছে। ছোটো মাছ তো হয়ে গেছে। আমি এই তেলেই করছি, আর তেল আর দেবো না, আমি এই তেলেই রান্নাটা করব। একটু সামান্য লাগলে তেল দিচ্ছি, কিন্তু আর দেবো না। একটু কালো জিরে দেবো, কালো জিরে টমেটোটাকে গ্রেট করে দেবো চিপে।
এবার কাঁচা লঙ্কাগুলো একটু করে দেবো, কেটে দিলাম। কেটে দিয়ে এবার একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, তারপরে এটা দেবো মশলাটা, একটু ধনের গুঁড়ো একটু দেবো, সামান্য একটু ধনের গুঁড়ো দিতে হবে। ধনের গুঁড়ো ঢালতে হবে এবার, সামান্য একটু ধনের গুঁড়ো দিলাম। টমেটোটা নরম নরম হওয়া পর্যন্ত ঠিক আছে, একটু নরম হবে। তারপরে এই আর নুন আবার দিয়েছিলাম ওখানে, আমি একটু নুন দেবো না আর। এবার এইটা দিয়ে দেবো টমেটো, এই সর্ষের গুঁড়োটা দিয়ে বাটিতে একটু জল দেবো। টমেটো একটু নরম হবে, তারপরে একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করলে আমাদেরই আপনারা আরও নতুন নতুন রেসিপিগুলো দেখতে পারেন। যাই হোক, এবার এবার একটু জল দিলাম। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর তারপরে তুমি বলো ভালো খারাপ না কি হয়েছে। যাই হোক, এবার মাছটাকে দেবো। লাইক সাবস্ক্রাইব করো, তাহলে আমার নতুন বন্ধু পুরনো বন্ধু, তাহলে আমার একটুখানি ইয়ে হয়, আবার রেসিপিগুলো ভালো ভালো রেসিপি করবো। এখনও আমার অনেক ইচ্ছা আছে, কিন্তু এটা ভিউজ হচ্ছে না, আমার এটা খুব চিন্তা। ঠিক আছে, এখন আমি দেখছি এটা সামান্য একটু চিনি যাবে, সর্ষের তরকারিতে একটু চিনি দিলে ভালো হয়। এই যে এইটুকু চিনি সামান্য দিচ্ছি।
এবার মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো, ফুটে গেছে। এবার একটু ঢেকে দেবো, পরে ফিরে আসছি। আর একটু ঝোল একটুখানি কমবে, তারপরে এর মধ্যে ধনে পাতা এগুলো দিয়ে দিলাম অনেকখানি, বেশ খানিকক্ষণ ধনে পাতা দিয়ে, এই যে দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। আজকে বেশ ঠান্ডাও পড়েছে। কালকে আমি মাকে, আমি একা হসপিটালে যাবো মায়ের এই ওষুধ আনতে। আর একটু ফুটলে পরে নামিয়ে দেবো। সর্ষের তরকারি আমার খুব ভালো লাগে খেতে। তারপরে জানো না, এদেশীয় মানুষরা সর্ষে দিয়ে এটা যে কোনো জিনিসই ভালো লাগে খেতে। এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে একটু নামিয়ে দেবো। এবার আমার হয়ে গেছে।
এই আমার সর্ষে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। হুম বন্ধুরা, আপনারা করলে আমরা একটু আনন্দিত হই। এই যে আমার তেলাপিয়া মাছের ঝোল রেডি। এই যে এরপর রিভিউটা দেবো খেয়ে। নুন, এই যে আমাদের দেখো ভাত, আজকে হয়েছে ডাল, সব রকম সবজি দিয়ে ডাল, তারপরে তোমার এই যে কপির তরকারি, তারপরে তোমার হয়েছে বেগুন পোড়া, না এটা বেগুন ভাজা রুটি সকালে, এই যে বেগুন মাঠ পোড়াটা মাখানো হয়নি, বেগুন পোড়া, তারপরে হয়েছে এই মাছের ঝাল, তোমরা সবাই, তারপর পাঁচ তরকারি হয়েছে একটা, এই একটা পাঁচ তরকারি হয়েছে মূলো পালং শাক দিয়ে ঘন্ট। এই আমার রান্না হয়েছে। আমি আমি চান করতে, এই আমার ভাত, ভাত উচ্ছে আলু ভাজা, পাঁচ তরকারি আর হলো মোচা। আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে খেয়ে দাও।